আজকে আপনাদেরকে নিয়ে আসছি মহিলাদের জন্য একদম পারফেক্ট একটি জায়গায়। আমি এখন দাঁড়িয়ে আছি অপরা ফ্যাশনের সামনে। প্রথমে দেখুন এখানকার অসাধারণ কালেকশন, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের লেটেস্ট ডিজাইনের three piece, gown, party dress যে কোনো অনুষ্ঠানে আপনাকে আলাদা সৌন্দর্যে ফুটিয়ে তুলবে। এভাবে সাজানো কালেকশন সত্যি খুব কম দোকানেই দেখা যায়। আপনি যদি ভালো মানের পার্স, অফিস ব্যাগ বা স্টাইলিশ হ্যান্ডব্যাগ খুঁজে থাকেন, তাহলে এই দোকানটা আপনার স্বর্গ। রং, ডিজাইন, কোয়ালিটি এমন বৈচিত্র্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। এখানে আছে বিদেশি কসমেটিক্সের বিশাল collection, skin care, beauty product, perfume, makeup item সবই অরিজিনাল, আর দামও একদম হাতের নাগালে। আর যে আপুরা একবার এখানে আসে, সত্যি বলতে আবার আসতে মন চাইবে। Fashion accessory, jewellery, hair item এখানে পাবেন মেয়েদের ডেইলি ইউজ থেকে পার্টি লুক পর্যন্ত সবকিছু, অর্থাৎ সাজগোজের যা যা লাগে সবই পাবেন অপরা ফ্যাশনে। অপরা ফ্যাশনের সবচেয়ে বড় বিশ্বস্ত হলো এখানে প্রোডাক্ট যেমন সুন্দর তেমনই দাম অসাধারণভাবে সাশ্রয়ী, আর সার্ভিস মনে হবে নিজের বাড়ির মানুষ আপনাকে সাজিয়ে দিচ্ছে। দোকানটি অবস্থিত কলেজ রোড, বাঞ্ছারামপুর বাজার, মার্সেল শোরুমের অপোজিট পাশে, ঢাকা ডেন্টাল কেয়ারের ঠিক সংলগ্ন, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। এই দোকানটি পরিচালনা করছেন জেরিন আবেদিন আপু, যিনি সবসময় ক্রেতাদের নিয়ে অত্যন্ত আন্তরিক। যদি আপনি সুন্দর, স্টাইলিশ এবং সেরা মানের কিছু খুঁজে থাকেন, তাহলে একবার হলেও অপরা ফ্যাশনে আসবেন। অপরা ফ্যাশন দোকানটি যেন সবাই চিনতে পারে সেজন্য সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।